আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সঙ্গে একটা
যুগপৎ আন্দোলনের শরিক রাজনৈতিক দলগুলোর সঙ্গে আসন সমঝোতার অংশ হিসেবে সাতটি সংসদীয় আসন ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়েছে বিএনপি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে দলটি। বুধবার চব্বিশ ডিসেম্বর দুপুরে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ তথ্য জানান। সংবাদ সম্মেলনে তিনি বলেন, বগুড়া দুই আসনে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, পিরোজপুর এক আসনে জাতীয় পার্টি কাজী জাফর মোস্তফা জামাল হায়দার, নড়াইল দুই আসনে এনপিপি চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদ, যশোর পাঁচ ইসলামী ঐক্যজোটের মুফতি রশিদ বিন ওয়াক্কাস, পটুয়াখালীর তিন আসনে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, ঝিনাইদহ চার গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, ঢাকা বারো আসনে বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক এবং ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। যুগপৎ জোটের আট শরিককে আসন ছাড়ল বিএনপি। যুগপৎ আন্দোলনের শরিক রাজনৈতিক দলগুলোর সঙ্গে আসন সমঝোতার অংশ হিসেবে আটটি সংসদীয় আসন ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়েছে বিএনপি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, যুগপৎ আন্দোলনে অংশগ্রহণকারী দলগুলোর সঙ্গে রাজনৈতিক ঐক্য, পারস্পরিক আস্থা ও বোঝাপড়ার ভিত্তিতেই এই আসন সমঝোতা সম্পন্ন হয়েছে। গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনকে আরও শক্তিশালী করতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে তিনি উল্লেখ করেন। সংবাদ সম্মেলনে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, ইকবাল হাসান মাহমুদ টুকু এবং সদ্য বিএনপিতে যোগ দেওয়া ডক্টর রেদোয়ান আহমেদ উপস্থিত ছিলেন।